ওই আজকের পর থেকে এই জায়গায় দোকান বহাবি না, কথা মাথায় ঢুকায় রাখ, দোকান নেন ফোট।
কেন স্যার দোকান কেন সরামু?
কারণ কারণ তোর পারমিশন নাই এই জায়গায় দোকান নিয়ে বহার। দোকান নিয়ে এই মুহূর্তে এই জায়গাতে ভোট, না হলে কিন্তু তোর দোকান মোকান ভেঙে গেলাম একদম।
কেন স্যার এখান থেকে দোকান সরাইতে হইব কেন? আমি এখানে পাঁচ বছর ধরে দোকানদারি করি, আজ পর্যন্ত কেউ আমার কয় নাই দোকান সরাইতে। আপনি কেন আমার দোকান সরাইতে কইতাছেন?
ও কেউ তোর দোকান উঠেছে কয় নাই, আমি কইলাম মানে এই মুহূর্ত থেকে তুই দোকান নিয়ে এই জায়গা থেকে ফোট, না হলে কিন্তু সত্যি সত্যি দোকান আমি ভেঙে ফেলামু, মালপত্র যা আছে সব ভেঙে গেলামু, ফালাইয়া দেবো, জান ফোট।
স্যার আমার যত কাস্টমার আছে স্যার সব এখানেই আহে, আমি যদি এই দোকান অন্য জায়গায় সরাই স্যার তাহলে আমার এই কাস্টমার গুলো পাবো না স্যার। স্যার আমার দোকানটা এনতে সরাই দিয়েন না স্যার, দয়া করেন স্যার।
দেখ তোর দোকান কই ববি না ববি সেটা তোর ব্যাপার, কিন্তু এই জায়গায় তুই দোকান বয়াইতে পারবি না, আমি ভালো মতো কইতেছি, যা ফোট।
স্যার দয়া করেন স্যার। স্যার আমার দোকানটা যদি এখান থেকে সরায় দেন স্যার, আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বউ আছে, ওরা না খায়া থাকবো স্যার, দয়া করেন স্যার। স্যার হাত জোর করে কইতাছি, আমার দোকানটা এনতে সরায় দেন না স্যার। আপনি যদি আমার দোকানটা এনতে সরায় দেন আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো স্যার। আমি আপনার পায়ে পড়ি স্যার, প্লিজ দয়া করেন স্যার।
স্যার আমার পায়ে ধরে কোনো লাভ হইব না, স্যারে কইছে তোর এই জায়গা থেকে দোকান উঠাইতে, আর স্যারের কাছে পারমিশন নিয়ে আয় তাহলে কাম হইব, কারণ স্যার যেহেতু বলছে দোকান উঠাইতে, স্যারই পারবো তোরে পারমিশন দিতে। আমার লগে না গেছে ওই জায়গায় স্যার আছে, স্যারের কাছে যা, স্যারের যায় কবি, স্যার ঠিকই তোর পারমিশন দিব।
স্যার স্যার গো, আমার দোকানটা এন থেকে সরায় দিয়েন না স্যার। আমার দোকানটা এন থেকে সরায় দিলে আমার বউ বাচ্চা লইয়া না খায়া থাকতে হইব।
খালি পেটে থাকতে হবে না, আমার যেরকম পেট ভরেছিল তোরও ভরবে। আরে তুই এখনো চিনতে পারছিস না? আরে বেটা আমি তোর বন্ধু মুন্না।
মুন্না কেমনে কি আমি তো কিছুই বুঝতেছি না। সাথে সরকারি গাড়ি, আবার পুলিশ, তুই তো দেই বিরাট বড় অফিসার হয়ে গেছিস গা। আমার অনেক খুশি লাগতাছে, আমার বন্ধু এত বড় পুলিশ অফিসার হইছে। ইরে আল্লাহ রে আল্লাহ, সেই মুন্না।
সমস্যা
ওয়ালাইকুম সালাম।
Sir, I am sorry sir, sir আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি স্যার, স্যারই আমাকে বলছে আপনার সঙ্গে এরকমটা করতে, তাই আপনার সঙ্গে একটু বেশি করে ফেলেছি স্যার, আমাকে মাফ করে দিবেন স্যার।
জানো মন, ও আমার বন্ধু, কিন্তু বন্ধুত্ব তো না এইভাবে শুরু হয়নি।
আমি একটা একাডেমিক কোচিং সেন্টারে পড়তাম, এই তো সামনেই। ওখান থেকে যখন এখান দিয়ে রেগুলার বাসায় যেতাম, ওর সাথে আমার দেখা হতো। যখন পকেটে টাকা থাকতো হয়তো কিছু কিনে খেতাম ওর দোকান থেকে। সেখান থেকে বন্ধুত্ব, একজন বাদামওয়ালা আর আমি একজন স্টুডেন্ট। কিন্তু মজার বিষয় হচ্ছে এরকম চলতে চলতে ওর সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু সাডেনলি আমি একটু প্রবলেম পড়েছি, আর সেই সময় কোনো কিছু না ভেবে আমি জাস্ট চার পাঁচ দিন ওর দোকানে যাই নাই। কিরে, কি হয়েছে?
কিরে আমি বুঝলাম না, চার পাঁচ দিন ধরে তুই কোচিং ও আসস না, আমার দোকানও আসস না, কি হয়েছে তোর?
কিছু হয় নাই, এমনি ভাল লাগতেছে না, যাই না।
দেখ আমার লগে তুই মিশা কথা কইস না, তোর কি হয়েছে আমারে খুইলা ক, আমি তোর কাছের বন্ধু না, তুই তো সব বিষয় আমার লগে শেয়ার করস, তোর কি হয়েছে আমারে খুইলা ক।
বন্ধু, আসলে হয়েছে কি, বাসায় একটু সমস্যা হয়েছে বুঝছো। এই বাবার অবস্থা ভালো না, তো বাসা থেকে আমার যে প্রত্যেক মাসে টাকা পাঠাইতো দশ হাজার কইরা, এই টাকাটাও বন্ধ করে দিচ্ছে। আর তাছাড়া আমি তো একটা চাকরি করতাম, চাকরিও তেমন নাই তুই জানোস। আমি একটু সমস্যায় পড়ে গেছি, ভার্সিটির খরচ, নিজের খরচ, থাকার খরচ, কোনো কিছু কুলাইতে পারতাছি না। আমি খরচ কেমনে কমাইতে হয় ওই চিন্তা করতেছি। এখন চিন্তা করছি বাসা থেকে বাইরে তো খরচ, তাই বাসায় থাকি, চার পাঁচ দিনের বাসায় আছি। আর চিন্তা করতেছি সামনে আসে কেমনে চলবো, এখন যদি একটা চাকরি হয়ে যায় মনে কর, আমার তাহলে দিনটা ভালো মতো যাইবো। এই চিন্তায় বাসা থেকে আর বাইরে নেই। সমস্যা নেই, তুই চিন্তা করিস না, আমার সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আমি আবার আগের মতো আমো তোর দোকানে।
আরে মুন্না, এটা কোনো বিষয় হইলো? তুই এত বড় একটা সমস্যা আছিস, এটা তো তুই আমারে কবি, আমি তোর বন্ধু, এই বিষয়গুলো তুই আমারে কেন জানাস না? আমি তো ভাবলাম কি না কি হয়ে গেছে, এই জন্য কতদিন ধরে দেই না। তোর কয় টাকা লাগবো তুই আমারে ক।
আর না না, আমার কোনো টাকা পয়সা লাগবো না, তুই তোর কামে যা, আমি যাই গা।
এলো এই টাকাটা রাখ। আরে নে। আর আজকের পর থেকে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, টাকা পয়সা লাগে, তুই আমারে কবি। খাওয়া দাওয়া যদি কষ্ট হয় তুই আমার বাসায় খাবি, আর থাকার সমস্যা হলে তুই আমার বাসায় থাকবি। আর এরপর থেকে যেন সব সময় আমার দোকানের সামনে তোরা পাই। আচ্ছা এত কথা বাদ দে, তুই এখন থাক, আমার সময় হয়ে গেছে দোকান লাগানোর, আমি ভার্সিটির সামনে যাইতেছি।
জানো মন, আজকে আমি যে পর্যায়ে আছি এর পিছনে যদি কোনো ব্যক্তি থাকে সেটা হচ্ছে আমার এই বন্ধু। কারণ আমার এই বন্ধু যদি আমাকে সাহস না দিত, সাহায্য না করতো, আমি হয়তো বা এই পর্যায়ে আসতে পারতাম না, কখনোই পারতাম না। আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে বাসায় আমি জাস্ট কয়েকটা দিন ডাল ভাত খেয়েছিলাম, কিন্তু আমার এই বন্ধু সামান্য বাদাম বিক্রেতা, সে কিন্তু বাদাম বিক্রি করে আমাকে টাকা দিয়ে সাহায্য করতো। ইভেন আজ পর্যন্ত সেই টাকাটা ব্যাক পর্যন্ত নেয় নাই। খালি একটা কথাই বলতো যে তুই যখন সফল হবি তখন তুই জাস্ট আমাকে এসে জড়াই ধরলে হবে, আমাকে পরিচয় দিলে হবে।
আজকে আমি সফল, আজকে আমি এই শহরের মস্ত বড় অফিসার। পরিবার পরিজন থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানানো হয়েছে, কিন্তু যেই ব্যক্তিটা আমার লাইফে খুবই গুরুত্বপূর্ণ তাকে ধন্যবাদ জানানোর সুযোগটা পাইনি। তাই আমার বন্ধুকে ধন্যবাদ জানাতে আসছি। বন্ধু, কি ব্যাপার, তুই কান্না কেন করতেছিস?
বন্ধুরে, এই কোচিং সেন্টারে একা তুই না, আরো অনেক পোলাপাইন পড়ছে। যারা যারা ব্যাচেলার ছিল আমি সবাইরে সাহায্য করছি, কারো টাকা দিয়ে সাহায্য করছি, কারো বাসা দিয়ে সাহায্য করছি, যারা যেভাবে পারছি আমি সবার বিপদে আপদে সাহায্য করছি। কিন্তু বিশ্বাস কর, তারা যখন মস্ত বড় অফিসার হইছে, বড় বড় পাশ দিয়া চাকরি রইছে, তারা তারা কেউ আমার এই গরিব বন্ধুরে মনে রাখে নাই। মনে রাখবো কি, তারা তখন বড় বড় অফিসার, আমি সামান্য এই যে বাদাম বিক্রি করি, বুট বিক্রি করি, আমার লগে তাদের কথা বলতো এখন পেস্টিচে বাজে। আমার মতো গরিবের পরিচয় দিলে তো তাকে মান সম্মান থাকবো না। তাদের মধ্যে অনেকে আমার দোকানের সামনে দিয়ে হাইটা যায়, আমার লগে কথা পর্যন্ত কয় না। কথা কইব কেন? কথা কইলে তো তাকে ইজ্জত থাকবো না, তাকে মান সম্মানে আঘাত লাগবো। আমার লগে কেন কথা কইব? আমি তো সামান্য একজন বাদামওয়ালা, আমার লগে কথা কইলে কি তাকে মান সম্মান থাকবো? মান সম্মান থাকবো না। তুই একমাত্র ব্যক্তি যে সফল হওয়ার পর, মানুষের মতো মানুষ হওয়ার পর আমার পরিচয় দিছস, আমার লগে দেখা করতে আইছস। আমি ভাবতাম মানুষ যখন বড় হয়ে যায় তখন তাদের রূপ চেঞ্জ হয়ে যায়, তাদের পোশাক আশাক চেঞ্জ হয়ে যায়, কিন্তু না, তুই সেই আগের মুন্নাই রইছস, তুই চেঞ্জ হস নাই। তুই আমার আইজও বন্ধুর পরিচয় দিছস, তুই আমার বুকে টাইনা নিছস।
আরে বন্ধু, এখানে মনে না রাখার কি আছে? আরে তুই আমার বন্ধু, আজকে আমি যে পর্যায়ে আসছি তোর জন্য, আজকে আমি সফল হয়েছি তোর জন্য। আর আমি যদি বলি এখানে তোর অবদান সবচেয়ে বেশি ছিল, আর তোকে পরিচয় না দেওয়ার কি আছে বলতো? যাই হোক দোস্ত, এত কথা বাদ, আমি এখানে আসছি শুধু তোকে ধন্যবাদ জানানোর জন্য, তোকে নিয়ে যেতে আসছি। মানে তুই এখন থেকে আমার সাথে থাকবি, আমি আমার বাসার সামনে একটা দোকান তুলে দিব, সেই দোকানে তোর ইচ্ছে মতো তুই ব্যবসা করবি, ঠিক আছে? একসাথে আমরা দুই ভাই থাকবো। আর এই দোকান, এই দোকান এখান থেকে সরানোর ব্যবস্থা আমি করতেছি। আমি তো বললাম যে একসাথে থাকবো, একসাথে ব্যবসা করবো।
ভাই, তুই এগুলা কি কইতাছস? আমার মতো গরিব লেগা তুই কেন এগুলা করবি? তাছাড়া আমার এখানে বাদাম বিক্রি করে আমার সংসার খুব ভালোভাবে চলে যাইতাছে। তুই যে আমারে আয়া পরিচয় দিছস, এটা আমার কাছে অনেক, আমার আর কিছু দরকার নাই। আমি তোর প্রতি অনেক খুশি, অনেক সন্তুষ্ট।
কেন করতেছি? উত্তর তো এক কথার মাঝখানে আছে। এই যে তুই আমাকে ভাই বললি না, তো ভাই যেহেতু বলছিস, এত কথা বলার কিছু আছে? এত কথা বুঝি না। এখন তুই আমার সাথে চল।
মন, তুমি একটা কাজ করো, তুমি এই দোকানটা নিয়ে আমার বাসার সামনে চলে আসো, আমি আমার বন্ধুকে নিয়ে বাসায় যাচ্ছি।
জি স্যার, সালাম আলাইকুম স্যার.
আরে হইছে, চল।
What the price of this peanuts?
আরে মন, কি বলতেছিস তুই? কি পাগল হয়ে গেছিস? আর বাবা, ইংলিশ ইউজ করবি ঠিক আছে, কিন্তু জায়গা বুঝে তো ইউজ করতে হবে। ওদের সাথে ইংলিশে কথা বলে কি লাভ? ওরা কি বুঝবে তুই কি বলতেছিস?
আরে বন্ধু কি বলতেছিস তুই? তো আমাকে সব জায়গায় বললি ইংলিশ বলতে, তাহলে আমার অ্যাকসেন্ট গুলো ঠিক হয়ে যাবে। আর আমি যদি সব জায়গায় ইংলিশ না বলি, কয়েকদিন পর আমার ভিসা, তাহলে তো আমি ওই জায়গায় গিয়ে প্রপারলি ইংলিশে কথা বলতে পারবো না। কলেজ, ভার্সিটি, বাসায় সব জায়গায় তো আমি ইংলিশ বলতেছি, আর এইখানে ইংলিশ বললে সমস্যা কোথায়?
আরে বাবা ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, ইংলিশ ইউজ করতে বলছি তোর ইমপ্রুভমেন্টের কারণে, কিন্তু এই সব জায়গায় না। বাসায় ইউজ করবি ঠিক আছে, ভার্সিটি ইউজ করবি ঠিক আছে, বাট ওদের সাথে করে লাভ কি? জিজ্ঞেস করে দেখ টু থ্রি পাস করছে কিনা।
আরে বন্ধু, আমি যদি ইংলিশে কথা না বলি তাহলে আমার ইমপ্রুভমেন্টটা কেমনে হবে বল?
আরে বাবা, কমন সেন্স, যারা স্ট্রিটে ফুটপাতে কিছু বিক্রি করে তারা অবশ্যই মূর্খ, স্বাভাবিক, আনএডুকেটেড পার্সন। যদি আনএডুকেটেড না হইতো তাহলে কেন স্ট্রিটে ফুড বিক্রি করবে বল, বা হচ্ছে বাদাম বিক্রি করবে? তাই বলে কি ইংলিশের ব্যবহারটা সব জায়গায় করবি না? তাই বাইরে আসলে করার দরকার, তুই বাসায় করতেছিস, ভার্সিটিতে করতেছিস ওকে, বাট এইখানে না প্লিজ। আর ওর সাথে আমি কথা বলতেছি, তোর কথা বলতে হবে না।
ভাইয়া, বাদাম দেড়শো টাকা KG.
So cheap, one hundred fifty টাকা। Let's go to shopping mall.
আবার আমি বললাম না আমি কথা বলতেছি। আরে মেয়ে, বাদামের কেজি দেড়শো টাকা মানে মানে রাস্তায় বাদাম বিক্রি করতেছো আবার দেড়শো টাকা কেজি? আমি একশো টাকা দিব।
ভাইয়া, আমি তো আপনারে বললাম আমার কাছে বাদাম দেড়শো টাকাই কেজি, এর নিচে দিতে পারবো না।
আর বাবা, দেড়শো টাকা দিয়ে যদি বাদাম কিনি আমি তোমার কাছ থেকে কেন কিনবো বলো? আমি তো সামনে শপিং মল আছে, সুপার শপ আছে, সেখানে কি বাদাম কিনতে পারি? ওখানে প্যাকেট করা থাকে, তাছাড়া বাদামের কোয়ালিটি তোমাদের সাথে অনেক ভালো, হয়তো বা প্রাইস দশ বিশ টাকা বেশি রাখবে, তাতে সমস্যা কোথায়? আমি জাস্ট পরিচিত কাস্টমার, তোমার বাবার কাছ থেকে সব সময় নেই, এই জন্য আসলাম যে ভাবলাম যাওয়ার সময় কিছু নিয়ে যাই তোমার কাছ থেকে। তো দেখলাম যে আজকে বাদাম নিয়ে আসছো, তাই ভাবলাম যে পাঁচ কেজি বাদাম নিয়ে বাসায়, বাট তুমি প্রাইসটা কোনোভাবে কমাইতেছো না, সমস্যা কোথায়? তুমি একশো টাকা রাখো না।
সরি ভাইয়া, if you think that we are selling these peanuts are very higher price, so it's absolutely not. Because you don't know how much it cost us to collect these nuts. Nuts come from everywhere, from farmers to warehouse to market. Whatever you say, but I can't reduce my price. If you don't want to buy, so I have no problem. Big stores or super shop, they are selling peanuts two twenty or two fifty taka. If you want to buy these peanuts from me, you have to pay one fifty taka. I can't reduce my price. If you don't want to buy, so please go to super shop. আর হ্যাঁ, আমি ইংলিশ বলতেও পারি, পড়তেও পারি, আমি শিক্ষিত।
আরেকটা কথা বলি আপনাকে, এভাবে না মানুষকে জামা কাপড় দেখিয়ে তাকে হুট করে জাজ করে বসবেন না, যেমনটা আপনারা দুজন আমাকে জাজ করে বসেছেন। আর বাবা না আমাকে বলেছিল যে এখানে নাকি এরকম অনেক শিক্ষিত মানুষ আসে যারা কিনা আপনাদের মতো, তারা এসেই এরকম বাদামে দামাদামি করে, তারা এমন একটা দাম বলে যেটা কিনা খুবই কম। তাই আপনারা যখন শুরুতেই আমার কাছে দাম জানতে চেয়েছেন, আমি কিন্তু শুরুতেই এমন একটা দাম বলে দিয়েছি যেটা কিনা আমি আসলেই নিব। আমি আপনাদের কাছে বেশিও চাইনি, কমও চাইনি।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো। আসলে ভুলটা আমাদের, আমরা যখন ফুটপাত থেকে কখন কোনো কিছু কেনাকাটা করি তখন এসে দামাদামি করি, কিন্তু সুপার শপে গেলে তখন তো দাম করা ওয়ে থাকে না, ফিক্সড প্রাইস লেখা থাকে, আমরা সেম প্রাইসে জিনিস নিয়ে আসি, কোনো জাজও করি না তারা দশ টাকা বেশি রাখতেছে না কম রাখতেছে। বাট তোমাদের কাছে এসে সবসময় আমরা বলি যে দশ টাকা কমান, বিশ টাকা কমান। আমার আসলে বোঝা উচিত ছিল যে আমি তোমার পরিচিত কাস্টমার, তাছাড়া তোমরা কখনো আমাদের কাছ থেকে বেশি টাকা রাখবে না। আহ ভুলটা আমাদেরই। আর আমি দুঃখিত যে ওর সাথে একটু আর্গুমেন্ট করতেছিলাম যে শিক্ষিত অশিক্ষিত ব্যাপার নিয়ে, মানে আমি ভেবেছিলাম যে যারা এরকম ফুটপাতে ব্যবসা করে খায় তারা ম্যাক্সিমাম অশিক্ষিত হয়, এই জন্য ওকে এগুলো বুঝাচ্ছিলাম। I am sorry, আমি আসলে বুঝতে পারিনি যে এরকম খারাপ ড্রেস আপ পরে থাকলে ফুটপাতে ব্যবসা করলেও শিক্ষিত হওয়া যায়। হয়তোবা তোমাদের কাছে প্রপার প্ল্যাটফর্মটা নেই যে নিজে উঠে দাঁড়াবে, এই জন্য I am sorry. আমি নেক্সট টাইম কখনো কোনো পার্সনকে এভাবে ছোট করবো না।
আর ভাইয়া সত্যি আমি আমার বাদামের দাম কমাইতে পারবো না। আপনি যদি আমার কাছ থেকে বাদাম নিতেই চান তাহলে এই দেড়শো টাকায় নিতে হবে।
আচ্ছা, এত কথা বাদ, তোমার বাদাম দেড়শো টাকা করে তো? আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে পাঁচ কেজি বাদাম দাও। আর তোমার যদি মনে হয় যে দেড়শো টাকা না একশো ষাট টাকা রাখা উচিত, একশো ষাট টাকা রাখো। তোমার যেটা ন্যায্য দাম তুমি সেটা রাখো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিয়ে দিচ্ছি। এই যে।
রাখো, আসি তাহলে, চল চল।